সব গল্প সুখের হয় না, কিছু গল্প বুকে কাঁটা হয়ে গেঁথে থাকে। এটা আমার সেই বন্ধুর গল্প যেখানে হাসির চেয়ে কান্না বেশি। একটা ছেলে যার মা ছিল সব কিছু, আর এখন স্মৃতি ছাড়া কিছু নেই। তো বন্ধুরা, তোমাদের যদি গল্প শুনতে ভালো লাগে তো খেয়ে দিয়ে বসে পড়ো, তোমাদের মাঝে একটা গল্প তুলে ধরি। এটা আমার এক বন্ধুর জীবনে করে যাওয়া এক গল্প, তো মিথ্যা কথা বলবো না, যা সত্যি সেটা তুলে ধরবো। আমি একজন ছেলে, খুব সাধারণ এক পরিবারে আমার জন্ম। মধ্যবিত্ত ঘরের সন্তান আমি। ছোটবেলা ছিল অনেক সাদামাটা, কিন্তু তাতে ছিল অটল ভালোবাসা, যত্ন আর শান্তি। আমরা ছিলাম এক ভাই এক বোন। আমার ছোট বোনটা আমাকে চোখের মনির মতো আগলে রাখতো। স্কুল থেকে ফিরে আমি খেলতে যেতাম, আর বোনটা আমাকে খুঁজে এনে খাওয়াতো। আমি যতক্ষণ না খেতাম ও খেত না। আর মা, মা তো পুরো পৃথিবী ছিল আমার জন্য। সেই মা কখনো আমাকে বকতো না, বোনকে বলতো, ও তো তোর ছোট, ওর সাথে ঝগড়া করিস না। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন বোনের বিয়ে হয়ে যায়। সেদিন থেকে আমার ছোট পৃথিবীটা অনেক নিঃসঙ্গ হয়ে গেল। মা তখন আরও বেশি যত্ন নিতে লাগলো, দিনরাত খেয়াল রাখতো আমার খাওয়া দাওয়া, ঘুম পাড়া। বলতো, বেশি বেশি খানা না খেলে বড় হবি না। আর মাঝে মাঝে বলতো, আজ তোকে জোর করে খাওয়াচ্ছি, তবুও খাচ্ছিস না, একদিন আমি থাকবো না, তখন বুঝবি কেউ তোকে আদর করে খাওয়াবে না। তখন কথাগুলোর মানে বুঝতাম না, আজ সব বুঝি, খুব ভালো করে বুঝি। তারপর এলো সেই ভয়ঙ্কর বছর দুই হাজার বিশ। একটা ফোন কলে এক মিনিটে সব বদলে গেল, আর আমার জীবনটা যেন এলোমেলো হয়ে গেল। মা অসুস্থ অবস্থায় ছিল নানার বাড়িতে। মামা ফোন দিয়ে বলল, তোর মা মারা গেছে। আমি বোবা হয়ে গেলাম। মনে হলো পুরো আকাশটা আমার মাথার উপর ভেঙে পড়লো। সেই দিন জীবনে সবচেয়ে বেশি কেঁদেছি, সে কাঁদা থামেনি। আজও রাতে মায়ের কথা মনে করে কাঁদি। মা মারা যাওয়ার তিন বছর পর বাবার চোখে সমস্যা দেখা দিল। ধীরে ধীরে চোখে দেখা বন্ধ হয়ে গেল। কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু দারিদ্রতা আর বাবা অসুস্থতায় সব বন্ধ হয়ে গেল। এসএসসি পাশ করা একজন ছেলের জন্য ভালো চাকরি পাওয়া সহজ ছিল না। পরিবারে তখন শুধু আমি, দাদিমা আর আমার অন্ধ বাবা। তিনজন মানুষ টিকে থাকার লড়াইয়ে ডুবে আছি। সব আত্মীয় স্বজন মুখ ফিরে নিল, কারো কোনো খোঁজ নেই। একটা সময় পুরো পৃথিবীটা কেমন যেন নিঃশব্দ হয়ে গেল। পাঁচটা বছর হারিয়ে গেল জীবনের ক্যালেন্ডার থেকে। তবে একমাত্র একজন মানুষ, আমার এক ফুফাতো ভাই, সবসময় পাশে ছিল। ওর মতো মানুষের জন্য আজও মানুষের বিশ্বাস করার সাহস পাই। পাঁচ বছর পর আমি বাবার কৃষিকাজে হাত দিলাম। পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম। নিজের হাতে করতে শুরু করলাম নতুন জীবন, নতুন স্বপ্ন। আজ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। কৃষিকাজ করে জীবন চালাচ্ছি। কষ্ট আছে, অভাব আছে, কিন্তু নিজের হাতে বানানো শান্তি আছে। বলবো না কারা সেই সময় পাশে ছিল আর কারা ছিল না। স্মৃতি হারিয়ে যায় না। মার কথা, ছোটবেলার কথা, সে কান্না রাতগুলো সব এখনও আমার সঙ্গে বেঁচে আছে। জীবন অনেক কঠিন ছিল, তবুও আমি হার মানিনি। আমি লড়েছি, কারণ আমি জানি যে হার মানে না, একদিন তার জয়ের গল্প কেউ না কেউ বলবে। জীবনটা বদলেছে, কিন্তু মায়ের অভাবটা কখনো বদলায়নি। আজও রাতে ঘুম আসে না, মার কথা মনে পড়লে চোখ ভিজে যায়। জীবন শেখায় কীভাবে একা হাঁটতে হয়, আর সময় শেখায় কি আসলে সত্যিকারের আপন। আজ আমি ভালো আছি, কিন্তু আর কোনোদিন আগের মতো নেই। একটা ফেড আউট এর সময়, মা তুমি নেই, কিন্তু আমি এখনও তোমার ছায়ায় বাঁচি।
যার গল্পটা তোমাদের মাঝে তুলে ধরলাম সে কিশোরগঞ্জের ছেলে। নাম বলতে বারণ করেছে, আমি নাম বলতে পারবো না। তার বয়স এখন বর্তমানে একুশ বছর। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামত জানাতে ভুলবা না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইয়ের পাশে থাকবা। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে বহু বছর পর।